রেলের লাইনের উপর দিয়ে ওভারব্রিজ হবে, যত টাকার দরকার অত টাকা হয়তো আমার দপ্তরের বাৎসরিক ইয়েই নেই।
এনওসির ক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
ওটা রেলের জায়গা রেল দেবে।
এনওসি হলে পরে তো রেল এনওসি দেবে।
লাস্ট রায়গঞ্জের যেটা দরকার, একটা ফ্লাইওভার, যেটা দীর্ঘদিন রায়গঞ্জের সাধারণ মানুষের দাবি, সেই ক্ষেত্রে প্রথমে এমজি রোডের জন্য একটা এনওসি চাওয়া হয়েছিল, সেই এনওসিটা পাওয়া যায়নি।
যানজট মুক্ত রায়গঞ্জ শহরের দাবি উঠে আসছিল দীর্ঘদিন ধরে, কিন্তু কিভাবে মিটবে এই যানজট সমস্যা? প্রাথমিকভাবে উঠে আসে রায়গঞ্জ শহরের একমুখী রাস্তা চিরে যাওয়া, রায়গঞ্জের রেলপথে রেলগেটের উপর ওভারব্রিজ নির্মাণ বা আন্ডারপাস তৈরি করলে মিটতে পারে শহরের যানজট সমস্যা। বৃহস্পতিবার রায়গঞ্জে পৌর বাসস্ট্যান্ড নির্মাণ কাজের শিলান্যাস অনুষ্ঠানে ফের উঠে আসলো সেই রেল ওভারব্রিজ বা আন্ডারপাসের প্রসঙ্গ। শহরকে যানজট মুক্ত করতে শহরের ভেতর থাকা পৌর বাসস্ট্যান্ড স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়, আর সেই কাজে অগ্রণী ভূমিকা নেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বৃহস্পতিবার সেই নতুন বাসস্ট্যান্ড নির্মাণের শিলান্যাস করেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। আর সরকারি সেই শিলান্যাস অনুষ্ঠানে ফের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর মুখে আরো একবার উঠে আসলো রেল ওভারব্রিজ ও আন্ডারপাস তৈরির বিষয়, যে কাজে রায়গঞ্জের সাংসদ ব্যর্থ বলেই দাবি করলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
না, ফ্লাইওভার আন্ডারপাসের এই জন্য দাবি করলাম, তারা এর আগেরও সাংসদ বলে আসছিলেন ফ্লাইওভার আন্ডারপাস করবেন, এখনকার সাংসদও বলে আসছেন ফ্লাইওভার আন্ডারপাস। কিন্তু আজকে আমরা যেটা প্রতিশ্রুতি দিই, হ্যাঁ, তারা যারা আমরা মামাটি মানুষের সরকারের আছি, আমরা আমাদের প্রতিশ্রুতি অক্ষুণ্ণ রাখি। আপনারা বিভিন্ন রাস্তাঘাটের প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি আমার বিধানসভায় যেমন আপনারা জানেন সুভাষগঞ্জের ঘোষপাড়ার রাস্তার কথা বলেছিলাম, ওখানে নো রোড নো ভোট লেখা ছিল, ওটাও করেছি। উদয়পুরে যে রাস্তা নিয়ে, হ্যাঁ, উদয়পুরে যে রাস্তা নিয়ে আন্দোলন হয়েছিল, পথ অবরোধ হয়েছিল, ওইসব রাস্তাও আমরা করেছি। আজকে দীর্ঘদিনের বাস স্ট্যান্ডের দাবি ছিল, সেটাও আপনারা দেখলেন। হ্যাঁ, তো আমরা যেটা প্রতিশ্রুতি দিই সেটা প্রতিশ্রুতি রক্ষা করি, তার জন্য কাজ করি। কিন্তু আপনারা বলুন তো, বিজেপি সাংসদ, হ্যাঁ, তারা তো আজকে শাসক দলে রয়েছে কেন্দ্রের, তারা কোন প্রতিশ্রুতি দিয়েছে আর কি কাজ করেছে? আজকে আপনারা দেখবেন কৃষ্ণ কল্যাণী প্রত্যেকটা দিন প্রায় একটা অল্টারনেট ডেতে আমি গিয়ে কোনো না কোনো রাস্তাঘাট উন্নয়নের উদ্বোধন করতেছি। আজকে আপনারা দেখুন, যিনি সাংসদ হয়েছেন এক বছর হয়ে গেছেন, একটা নারকেল ফাটাতে তো আমি দেখলাম না।
রায়গঞ্জ শহরকে সম্পূর্ণভাবে যানজট মুক্ত করতে হলে এবং শহরের রাস্তায় গতি আনতে শহরের বিবিডি মোড় এলাকায় অথবা বিলুপ্তি হওয়া চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর থাকা রেল গেটে ওভারব্রিজ বা আন্ডারপাস নির্মাণের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে এ বিষয়ে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে দায়িত্ব নেওয়ার আবেদন জানান কৃষ্ণ কল্যাণী। এ বিষয়ে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহকে প্রশ্ন করা হলে কি উত্তর দিলেন তিনি?
ওই সব বেটাকে ছেড়ে দিয়ে গেড়ে বেটাকে ধর, নিজেরা যে কাজটা করতে পারছি না সেটা দাঁড়িয়ে চাপিয়ে দিচ্ছি রাজ্য সরকারের উপর। টিয়ারের মধ্যেই পড়ে না, রেলের লাইনের উপর দিয়ে ওভারব্রিজ হবে বা আন্ডারপাস হবে, সেটা কি আমার ব্যাপার? আর যত টাকার দরকার অত টাকা হয়তো আমার দপ্তরের বাৎসরিক ইয়েই নেই।
না, এনওসির ক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
ওটা রেলের জায়গা রেল দিবে।
এনওসি হলে পরে তো রেল এনওসি দেবে, পৌরসভার যদি কোনো এলাকা থাকে তাহলে সেটা পৌরসভা সেখানে তাদের সাথে আলোচনা করে ঠিক করবে। নিশ্চয়ই পৌরসভা সবসময় চাইবে যে এলাকার উন্নয়ন হোক, এলাকার সমস্যা দূর হোক।
যদিও এনওসির বিষয়ে বিজেপির পক্ষ থেকে পাল্টা তথ্য প্রকাশ করা হয়েছে। রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল রেলের পাঠানো এনওসির আবেদন প্রকাশ করে দাবি করেন, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে রাজ্যের কাছে আন্ডারপাস কিংবা ফ্লাইওভার প্রকল্পের জন্য এনওসি চাওয়া হয়েছিল, যেহেতু ওই জায়গাটি রাজ্য সরকারের অধীনে, কিন্তু এখনো পর্যন্ত এ ব্যাপারে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সদুত্তর মেলেনি। আর কি বললেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল?
প্রথম কথা বলি যে কিছু কাজ রাজ্য করতে পারে, কিছু কাজ কেন্দ্র করতে পারে। কে কি বললো সেটা আগামী দিনে জনগণ বলবে। দেবস্থিতি যথেষ্ট কাজ করেছে এবং লাস্ট রায়গঞ্জের যেটা দরকার একটা ফ্লাইওভার, যেটা দীর্ঘদিন রায়গঞ্জের সাধারণ মানুষের দাবি, সেই ক্ষেত্রে প্রথমে এমজি রোডের জন্য একটা এনওসি চাওয়া হয়েছিল, সেই এনওসিটা পাওয়া যায়নি। পরবর্তীতে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে আমাদের জেলা শাসকের কাছে একটা এনওসি চাওয়া হয়েছে। যদি সেই এনওসিটা পাওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি রায়গঞ্জে ফ্লাইওভার হবে, সেটা এনএইচ এর উপর দিয়ে হবে। আর বাকি রায়গঞ্জ শহরের জন্য অনেক কিছু চেষ্টা চলছে। যানজট সমস্যাটার জন্য শুধু সাংসদ বা কাউকে দোষ দিয়ে লাভ নেই, সবাইকেই দায়িত্ব নিয়ে করতে হবে। বাস স্ট্যান্ডটা শিফট হলে অবশ্যই মানুষের ভালো হবে, তার সাথে যদি ফ্লাইওভারটা হয় আশা করি যানজট সমস্যা কিছুটা মিটবে। তার সাথে রায়গঞ্জে আর অনেক সমস্যা হচ্ছে, যানজট সমস্যা হচ্ছে বা অনেকে ভালো কাজ করছে, সেটা যেমন সবাই সাধুবাদ জানাচ্ছে, তার সাথে চারিদিকে রায়গঞ্জে পুকুর ভরাট শুরু হয়েছে। সবাই যদি দায়িত্ব নিয়ে পুকুরগুলোকে রক্ষণাবেক্ষণ করে তাহলে রায়গঞ্জে সামাজিকও উপকার হবে।
সব মিলিয়ে ছাব্বিশে রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে রায়গঞ্জ শহরকে যানজট মুক্ত করতে নয়া বাসস্ট্যান্ডের শিলান্যাস অনুষ্ঠানেও শহরে রেল ওভারব্রিজ বা আন্ডারপাস নির্মাণ প্রসঙ্গ উঠে আসায় রাজনৈতিক চাপানোতর তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। Rctv Sangbad, রায়গঞ্জ।